Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। ভিডিও শুরুতেই সবাইকে জানাই শুভ বিজয়া। তোমরা লাস্ট ব্লগ দেখেছিলে যে আমি কলকাতায় আসব, আর আজকে তোমরা যে ভিডিওটা দেখবে সেটা হচ্ছে সপ্তমীর দিন সকালবেলা। ষষ্ঠীর দিন অনেকটা রাত্রেবেলা আমরা কিন্তু ছর্দির বাড়িতে ঢুকে গেছিলাম। রাত্রেবেলা বলা ভুল, ওই সকালবেলা 3:30-এর সময় ওই বাড়িতে ঢুকেছি, মানে ছর্দির বাড়িতে। তারপর তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু কিছু খেয়ে দিয়ে এখন চলে এসেছি শ্বশুর বাড়িতে। কতগুলো দিন পর এই বাড়িতে আসলাম, তবে এই বাড়িতে এখন কেউ নেই, পুরোটাই ফাঁকা। মা ওই বাড়িতে আর বাবা বেরিয়েছে কাজে, আর আমরা এখন নিতে এসেছি গাড়িটা। গাড়ি তো এই বাড়িতে ছিল, তো ওই কারণের জন্য এই বাড়িতে আসতেই হবে। তো আসলাম, আর ঘরটা এরকম ফাঁকা ফাঁকা দেখে না ভীষণ খারাপ লাগছে। এই যে দেখো গাড়ি বাড়ি কিছু সবই আছে, কিন্তু কিছুই আমরা ভোগ করতে পারি না। তো যাই হোক, আজকে আর মন খারাপ করব না। চলে এসেছি এখন কলকাতায়। এই যে কবে আসবো, আদৌ আসতে পারবো কি না, টিকিটের কী হবে, এই যে এত কিছু ঝামেলা পোহিয়ে যে কলকাতায় এসে পৌঁছেছি, এটাই অনেক। আর ট্রেনে জানো তো অনেক প্রবলেম আর কি আমাদেরকে ফেস করতে হয়েছে। প্রথমত একটা সিট, তার উপর আবার নন এসি, হাওয়া তো গায়েই লাগে না ওই ট্রেনের হাওয়া, গরমে এত কষ্ট হয়েছে। তারপর এইবার টিকিটের তো প্রচুর সমস্যা ছিল, সেটা তোমাদের বলেইছিলাম। তো সব আর কি বিনা টিকিটে, যাদের টিকিট কনফার্ম হয়নি সব নন এসিতে উঠেছে, সব ফাইন টাইন দিয়ে, মানে সে এক বিশাল ব্যাপার। 2 রাত আমরা পুরোপুরি জাগা, কোনোভাবেই ঘুমাতে পারিনি। তো সে কারণের জন্য না আজকে সকালবেলা বাড়িতে ঢুকে একদম শরীর ছেড়ে দিয়েছিল। প্রায় 9টা অবধি সকালবেলা ঘুমিয়েছি। আর দিদিরাও বলল যে সকালবেলা তোদেরকে উঠতে হবে না, তোরা একটুখানি শো, ঘুমাও, 2 রাত ঘুমাসনি, তারপরে উঠে বাপের বাড়িতে যাস, আর পার্লারে যাওয়ার আছে আমার, সেখানে যাস। তো ওখান থেকে আমি একটু হাতে হাতে লুচি টুচিগুলো ভেজে দিলাম, খেয়ে দিয়ে এখন সোজা চলে যাচ্ছি বাবার বাড়িতে। ওদেরও মনটা টানে। আর আমি জানো তো বলেছিলাম যে বিকেলবেলায় ওই বাড়িতে যাব, তবে ছর্দি আর ও বললো যে না, বাবা মাও তোমার জন্য অপেক্ষা করে বসে আছে, চলো সকালবেলা গিয়েই একবার দেখা করে আসবে, পরে বিকেলে যখন যাবে তখন যাবে। তো সেই কারণের জন্য চলে এসেছি এখন এই বাড়িতে। আর এত আমার এখানে এসে গরম লাগছে, আমি দেখো চুল টুল মুখের কি অবস্থা, ওইভাবেই চলে এসেছি। আমার গরমে আর কোনো কিছুই ভালো লাগছে না। আসলে কি চেন্নাইতে তো ঘর থেকে আমি সেরকম একটা বেরোই না, গরম খুব একটা লাগে না। আর এখানে এসে বেরোতে হচ্ছে এই দুপুরবেলা, মানে সকালের তখন প্রায় 11:30 মতন বাজে, এত গরম লাগছে কি বলবো। তো যাই হোক, এতগুলো দিন পর বাড়িতে এসেছি, আর সকাল থেকে তো প্যাম্পু ফোন করে করে মাথা খারাপ করে দিচ্ছে, মিমি তুই সকালবেলা একবারের জন্য হলেও আমার সাথে দেখা করে যা। আমি তোকে বলেছিলাম যে আমি সকালে যাব না, আমি বিকেলবেলা যাব, তবে না, ও সবাইকে দিয়ে জানো তো ফোন করাচ্ছে, একবার মাকে দিয়ে, একবার ওর পাপাকে দিয়ে, একবার ওর মাকে দিয়ে, সবাইকে দিয়ে ফোন করাচ্ছে। লাস্টে যখন দেখছে যে আর কিছু হচ্ছে না, তখন আমাকে ফোন করে কেঁদে দিয়েছে, তুই একটু হলেও সকালবেলা আয়, একটু দেখা করে যা। ও যে আমাকে কি পরিমাণ ভালোবাসে এটা না না দেখলে কেউ বুঝতে পারবে না।
তো সেই কারণের জন্য ভাবলাম কি থাক, বাচ্চা মানুষটা এরকমভাবে বারবার কান্নাকাটি করছে, আমার জন্য এত দিন ধরে অপেক্ষা করে আছে, আমার বাবা মায়ের সাথে সাথে যাই সকালবেলা গিয়ে একটু দেখা করে আসি। চলে এসেছি, দেখতেই পেলে, দেখেই আর কি আমার গায়ে লাফ দিয়ে উঠেছে। আর এটা হচ্ছে মায়ের জন্য একটা শাড়ি কিনেছি। যদিও বাবা মা অনেকবার বলেছিল যে আমাদের কিচ্ছু দিস না, আলমারি ভর্তি শাড়ি জামা অনেক আছে, আর দিস না। তবে ওই যে পুজোর দিনে মনটা না মানে না, মায়ের জন্য যেমন নিয়েছি, শাশুড়ি মায়ের জন্য নিয়েছি, দুই বাবার জন্যও নিয়েছি। তো বাড়িতে না খুব বেশিক্ষণ বসিনি, খুব বড় জোর 10 মিনিট বসেছি, কারণ হাতে অনেকগুলো কাজ ছিল। তো সেই কারণের জন্য খুব বেশি কোথাওই সময় দিতে পারিনি। এখন দেখো চলে এসেছি গোপালের জন্য জামা কিনতে। পুজোর সময় তো গোপালকে জামা আমি এখনও পর্যন্ত কিনে উঠতে পারিনি, তার কারণ চেন্নাইতে আমার গোপালের যে সাইজটা সেই সাইজের জামা আমি পাচ্ছিলাম না, ছোটো পাচ্ছিলাম। আর অনলাইনে আমাদের নিয়ারেস্ট হাব থেকে একটু প্রবলেমের জন্য ডেলিভারিও হচ্ছিল না। তো ও বলেছিল কলকাতায় এসে তারপরেই তুমি জামা কেনো। তো ওই কারণের জন্য সকালবেলায় আমি গোপালের জন্য জামা কিনে নিয়েছি, ছর্দির এখনও পুজো দেওয়া হয়নি। তো তারপর আমি চলে গেছিলাম পার্লারে, আমি ফেসিয়াল চুল টুল কেটে দুপুরবেলা খেয়ে দিয়ে আবার একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি। এখন বেরোবো, ঘুরতে যাব, মানে ঠাকুর দেখতে যাব। তো গুলুকে বলেছি চল গুলু তুই আজকে আমাদের সাথেই বেরোবি, কারণ এখন তো ছর্দির এই অবস্থা, তো ছর্দি তো বেরোতে পারবে না, সেই কারণের জন্য বড়দিরও ভালো লাগছে না বেরোতে। আর ও বাচ্চা মানুষ কি করবে ঘরে থেকে, মনাও ঠাকুর দেখতে বেরিয়ে গেছে। তা আমি বললাম যে চল আমরাও তো বেরোচ্ছি, চল আমরা যে কটা ঠাকুর দেখবো কাছাকাছি, তুইও আমাদের সাথে সেরকমভাবেই ঘুরবি। আমরা ওকে নিয়ে কিছুক্ষণ ঘুরে এসে তারপর আমরা আবার নাইটে বেরোবো। মিস্টার চক্রবর্তীর ভীষণ ইচ্ছে পুজোর এই 3টে দিন ও রাত্রেবেলা ঠাকুর দেখবে। তো সেই কারণের জন্য আমি আর ওকে কোনো কিছু আটকালাম না, আমি বললাম যে ঠিক আছে চলো, তোমার যখন ইচ্ছে চলো আমরা সবাই মিলে যাই, গিয়ে ঠাকুরটা দেখে আসি। তবে গুলুকে রাত্রিবেলা নেবো না, তার কারণ এতগুলো দিন পরও এসছে তো, গাড়ি চালাতে গেলে এখন হাতটা কাঁপছে, কারণ ও 6 মাস 9 মাস পর পর এসে গাড়ি যখন চালায় না, 4-5টা দিন ভীষণ অসুবিধা হয়, ভীষণ ভয় লাগে ওর নিজের, যে হাতটা কাঁপে, তারপর হাত ব্যথা হয়ে যায়, তারপরে গাড়ির লাইসেন্সটাও এখনও ঠিক করে হয়নি, তো সেই কারণের জন্য ও না রিস্ক পায় না। তো সেই জন্য গুলুকে বললো তোকে চল সন্ধ্যাবেলায় ঘুরিয়ে আনি। তো এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি, মানে তিনজনে রেডি হয়ে গেছি। তো এখন রেডি হয়ে চলে যাচ্ছি এখন ঠাকুর দেখতে। আশেপাশে লোকাল ঠাকুরগুলো দেখে নেব, দেখে নিয়ে তারপর রাত্রেবেলা ঠাকুর দেখতে বেরোবো। আর আজকে রাত্রেবেলা ঠাকুর দেখে আমি আর এই বাড়িতে আসবো না, একেবারে সোজা চলে যাব আমার বাপের বাড়িতে। কালকের দিনটা বাপের বাড়িতে থেকে আবার নবমীর দিন এইখানে চলে আসবো। পুজোর এই 3টে দিন এরকমভাবেই কিন্তু কাটিয়েছি। আর আমাদের জানো তো ভীষণ বড় একটা গুড নিউজ কিন্তু চলে এসেছে, সেটা তোমরা নেক্সট ব্লগেই দেখতে পারবে যে কি বড় গুড নিউজ।
তো যাই হোক, এখানে সুন্দর করে সেজেগুজে নিয়েছি আর আমরা এখন বেরিয়ে পড়ব। তবে একটা সত্যি কথা জানো তো, এই যে এরকমভাবে বেরোচ্ছে না, আমার না ভীষণ খারাপ লাগছিল। সারা রাস্তা মিস্টার চক্রবর্তীকে বলছিলাম যে আজকের পুজোটা কীরকম জানি কীরকম লাগছে, ভালো লাগছে না। আসলে কি হয়, প্রত্যেক বছর পুজোতে আমরা সবাই মিলে কিন্তু সকাল থেকেই বেরিয়ে পড়ি কলকাতার ঠাকুর দেখতে যাওয়ার জন্য। যতই পা ব্যথা হোক যাই হোক না কেন, ওটার কিন্তু একটা আলাদা মজা। তো এই বছরটা তো কোনো কিছুই হলো না, এরকমভাবে বেরোতে হচ্ছে, ভীষণ খারাপ লাগছে। আর সবথেকে বেশি খারাপ লাগছে সর্দির জন্য, জানো তো, পুজোতে ঠাকুর দেখতে যাওয়া, জামা কাপড় কেনা, কোনো কিছুই এই বছরটা করতে পারিনি। তো স্বাভাবিক খারাপ তো লাগছেই। তো সেই জন্য আমারও মনটা কীরকম লাগছে যে এরকমভাবে বেরোচ্ছি, ওরা বেরোতে পারবে না। তো কিছু করার নেই, মিস্টার চক্রবর্তীর ভীষণ আশা যে ঠাকুর দেখতেও বেরোবে। তো বেরিয়ে পড়লাম। আর এই পুজোর সময় রাস্তায় যা জ্যাম থাকে কি বলবো তোমাদের, তো ভীষণ ভিড় ছিল। তা আমরা ঠিক করলাম যে আমাদের খড়দার মধ্যে যা আছে আর সোদপুরের মধ্যে যা আছে, মানে যে কটা সম্ভব 10টার মধ্যে সে কটা ঠাকুর গুলুকে দেখিয়ে দিয়ে তারপর গুলুকে বাড়িতে দিয়ে দেবো। আর রাত্রের খাবারটা দিয়ে, গুলু বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, তো ওকে বিরিয়ানির প্যাকেট কিনে দিয়ে আমরা বাড়িতে ঢুকিয়ে দেবো। তারপর আমরা দুজন আবার বেরোবো রাত্রেবেলার জন্য। তো রাত্রেবেলার জন্য বেরোবে আমার বন্ধুদের সাথেই আমরা বেরোবো, মানে আমার বেস্ট ফ্রেন্ড আর বেস্ট ফ্রেন্ডের আর কি উঠবি, তো তাদের সাথেই আমরা রাত্রেবেলা জানো তো কলকাতায় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। নর্থের দিকটা আমরা ঠাকুর দেখে এসেছি। তো যাই হোক, এখানে ঘুরতে ঘুরতে বেশ কয়েকটা প্যান্ডেল দেখে নিয়েছি। আর প্যান্ডেলে ঢুকতে ঢুকতেই না আমার ভিডিও করতে একদম ভুলে গেছি। তো লাস্ট কয়েকটা প্যান্ডেলের ভিডিও তোমাদের সাথে দেখাতে পেরেছি, আর বাদবাকিগুলো একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। আর গুলু জানো তো এই বছর প্রথম কিন্তু আমাদের দুজনের সাথে একা বেরিয়েছে, এরকমটা আগে কখনোই হয়নি। মিস্টার চক্রবর্তীর দায়িত্বে আমরা ছিলাম দুজন। তো গুলুকে বারবার করে বলছিলাম, তুই কিন্তু কোনো কিছুতে লজ্জা পাবি না, যেটা খেতে ইচ্ছে করবে সেটাই আমাকে হোক মামাকে হোক বলবি। তো আমরা জানো তো সন্ধ্যেবেলা থেকে অনেক কিছুই কিন্তু খেয়েছি। একটা প্রথমে জুস দিয়ে শুরু করে তারপর পাপড়ি চাট, ফুচকা, তারপরে রাত্রেবেলা ওর জন্য একটা বিরিয়ানির প্যাকেট কিনে দিয়েছিলাম। তাও ওকে জিজ্ঞাসা করেছিলাম যে তুই কী খাবি সেটা বল। বললো মনি আমার পেটটা ভরে গেছে, আমি বিরিয়ানি বাড়িতে গিয়েই খাবো। তো যাই হোক, এখানে দেখো একটা প্যান্ডেলে ঠাকুর দেখা হয়ে গেছে, আর একটা প্যান্ডেলে আমরা হাঁটতে হাঁটতে লাইন পড়েছিল, তো সেই ঠাকুরটা আমরা দেখতে এসেছি। এটা আমাদের সোদপুরেই হয়েছে। আরও একটা ভালো প্যান্ডেল হয়েছিল, কিন্তু সেটাতে এত লাইন, তো গুলু দেখে বললো মনি এই লাইনে আমি দাঁড়াবো না, তো বাইরে থেকেই দেখে নিই চলো। তো আমরা বাইরে থেকেই দেখে নিয়েছি। আর মানে ওই প্যান্ডেলটা আমাদের সোদপুরের মধ্যে ভীষণ সুন্দর হয়েছে, দুটো প্যান্ডেল হয়েছিল, খুবই সুন্দর। পারলে তোমাদের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তো এই প্যান্ডেলটা বানিয়েছিল হচ্ছে কাঠ পুতুলের ওপরে, ভীষণ সুন্দর লাগছিল, এটা সোদপুরে হয়েছিল। তো এখানে আমরা ঠাকুর দেখে তারপর কিন্তু চলে গেছিলাম একদম বাড়িতে।
পুজো আসবে আসবে এটাই কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? পুজো চলে আসলে ব্যাস দেখতে দেখতে তিনটে দিন যে কীভাবে কেটে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। আর এই বছর পুজোটা আমাদের কিন্তু একটু অন্যরকমই কেটেছে, সেটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে কেন আমাদের পুজোটা অন্যরকম কেটেছে। মানে নেক্সট ভিডিওটা না দেখলে তোমরা কিছুই বুঝতে পারবে না। আর নেক্সট ভিডিওটার মধ্যে কিন্তু একটা ভীষণ সুন্দর একটা জিনিস আছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। তার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এখানে দেখো কাঠপুতুলের যে প্যান্ডেলটায় ঢুকেছি, এত সুন্দর ভেতরে করেছে, মা কালী, বামাখাপা, তারপরে রাবণ, রাম, সব কিছু দিয়ে এত সুন্দর ভেতরটা করেছিল, ভীষণ কিন্তু সুন্দর লাগছিল দেখতে। আর এই ঠাকুরটা দেখে বিরিয়ানি কিনে গুলোকে বাড়িতে পৌঁছে দিয়ে আমরা কিন্তু সোজা চলে গেছিলাম বাড়িতে, মানে ঘুরতে। তো তারপরে রাত্রেবেলা ঠাকুর দেখে ভোরবেলা ফিরেছি প্রায় 3টে 3:30 নাগাদ থেকে কিন্তু সোজা আমার বাড়িতেই চলে গেছিলাম। বললামই তোমাদেরকে যে আজকের অষ্টমী আমি আমার বাড়িতে থাকবো। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম মা পুজো দিচ্ছে, পুজো টুজো দিয়ে এখন অষ্টমী পুজোর অঞ্জলি দেবে, সেটার জন্য মা কিন্তু এখন রেডি হচ্ছে। ওপরে দিদি রেডি হচ্ছে আর নিচে মা রেডি হচ্ছে, আর প্যাম্পু দাঁড়িয়ে আছে কোন ফাঁকে মায়ের মানে সাজার যে ব্যাগটা সেটা নিয়েও দৌড় লাগাবে। এত সাজতে গুজতেও পছন্দ করে, এত ভালোবাসে। এই যে দেখো দেখো, এই যে মা যেই ঢোকাতে গেছে অমনি ওর প্লাস্টিক ব্যাগ ধরে টানাটানি নিয়ে নিল। তারপর আমি অনেকবার করে বললাম দিয়ে দাও দিয়ে দাও, আমি আমার মেকআপ যা আছে তোমাকে আমি দিয়ে দেবো, দিম্মিটা তুমি দিয়ে দাও। এই যে মাকে ফিরিয়ে দিল। আর মিস্টার চক্রবর্তীও আজকে আমাদের বাড়ি থেকেই অঞ্জলি দেবে, ও গেছে একটু কাজের জন্য ছোটদির বাড়িতে। আর এখানে দেখো আমার দিদি আর মা কি সুন্দর করে সেজেগুজে রেডি হয়েছে। আর আমি কিন্তু এই বছর পুজোর অঞ্জলিটা দিতে পারিনি, তাও দিদি বলল অঞ্জলি দিতে পারবি না তো কি হয়েছে, নতুন একটা জামা পর, পরে চল আমাদের সাথে মন্দিরে, মন্দিরের বাইরে থাকবি আর আমরা মন্দির থেকে অঞ্জলি দিয়ে আসবো। আমাদের তো পাশেই মন্দির রয়েছে, কালী ঠাকুরের মন্দির, ওখানেই কিন্তু দুর্গাপুজো হয়, সমস্ত রকমের পুজো কিন্তু ওখানেই হয়। আর এত সুন্দর জাঁকজমক করে হয়, আমাদের পুরো পাড়াটা কিন্তু মেতে যায়। তোমাদের দেখাবো, আমার ঠিক বাড়ির পাশেই হচ্ছে আমাদের এই মন্দিরটা। কালী পুজো বলো, দুর্গা পুজো বলো, শিব পুজো বলো, সব পুজোই কিন্তু ভীষণ ধুমধাম করে আমাদের এই পাড়ার কালী মন্দিরটাতে হয়। এই যে আমার বাড়ি থেকে বেরিয়ে একদম একটুখানি দু পা হাঁটলেই হচ্ছে আমাদের এই মন্দিরটা। আর সন্ধেবেলা এত সুন্দর করে সাজিয়েছে পাড়াটা, কি যে দেখতে ভালো লাগে কি বলবো। তো এখানে আমি বাইরে দাঁড়িয়েছিলাম আর ওরা কিন্তু মন্দিরের ভেতরে ঢুকে গেছিলো। তারপর আমার দাদার সাথে দেখা হলো, মানে আমার ছোটদা, তো ওকে বললাম যে যা দাদা ভেতরে একটুখানি কীরকম সাজিয়েছে আর মায়ের একটু ভিডিওটা করে নিয়ে আয়।
তো আমার দাদা চলে এসছে ভেতরটায়। ভেতরে এসে এখানে দেখো প্যাম্পুর ভিডিও, সবার ভিডিও আর কি, আমার দাদাই কিন্তু এই ভিডিওগুলো তুলে দিয়েছে আমাকে। একটা সময় ছিল জানো তো, এই দাদার সাথে মার পিট চুলোচুলি কি হয়নি। ও হচ্ছে আমার মেজো জেঠুর ছেলে। তবে আমি যবে থেকে বাইরে চলে গেছি তবে থেকে আমার প্রতি একটা টান বেড়ে গেছে। আমি যাই বলি না কেন ও তাই করে দেয়। তো যাই হোক, ও আমাদের বাড়িতে এসছে, ওর বাবা মা নেই, ওর বাবা মা ওর মামা বাড়িতে গেছে। ওর মায়ের মানে মামুনির ভীষণ শরীর খারাপ, তো মামুনি আর মেজো জেঠু চলে গেছে, আর ও কাজের জন্য অফিসের জন্য আর কি এখানে থেকে গেছে। তো আমরা তো সেটা জানিই না। তো মা বললো যে সকালবেলা টিফিন যখন হয়নি আজকে, বাইরে থেকে কচুরি নিয়ে আসা হয়েছে, তুই আয়, তুইও দুটো খেয়ে যা। তো ও আজকে আমাদের বাড়িতেই চলে এসেছে। আর দুপুরবেলা জানো তো আজকে আমরা রেস্টুরেন্টে যাব। একে অষ্টমী আমাদের বাড়িতে নিরামিষ হয়, তারপর মায়ের শরীর খারাপ। তো বাবা বললো যা তোরা রেস্টুরেন্টে গিয়ে ভালো মন্দ একটুখানি খেয়ে আয়, তাতে আমাদেরও ভালো লাগবে তোদেরও ভালো লাগবে। তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর তো কোনো কাজকর্ম নেই। সকালে স্নান টান সবার হয়ে গেছে, আমিও সকাল সকালেই স্নান করে নিয়েছিলাম। আর এখানে দেখো এই যে পাকা বুড়িটা বসে পড়েছে মিস্টার চক্রবর্তীকে মেকআপ করাবে বলে। দেখো সারা বিছানা ছড়িয়ে নিয়ে বসেছে। তারপরে কিছুক্ষণ পর একটুখানি রেস্ট ফেস্ট নিয়ে এখন চলে যাচ্ছি শ্বশুরবাড়িতে। সপ্তমীর দিন তো শ্বশুরবাড়িতে গেছিলাম, তবে কারোর সাথে দেখা হয়নি, মানে মায়ের সাথে দেখা হলেও বাবার সাথে তো দেখা হয়নি। আর মা আজকে সকালবেলা বাড়িতে গেছে, তো ভাবলাম কি যে ওই বাড়িতেও গিয়ে বাবা মায়ের সাথে একটু দেখা করে আসি। বাবা মাকেও বাবা মায়ের শাড়ি আর গেঞ্জিটা দেওয়া হয়নি, তো যাই গিয়ে দিয়ে আসি, একটু দেখাও হয়ে যাবে, একটু থাকবো, একটু গল্প টল্প করে আসবো। তো চলে এসেছি সোজা এই বাড়িতে। আর আমাদেরকে দেখে দেখো বাবা নিয়ে এসছে একটা কত বড় স্প্রাইট। তো আমাকে বললো নে 4টে গ্লাসে ঢাল, সবাই মিলে একটু একটু করে খাই। আর আমি এখানে এখন গ্লাসে স্প্রাইট ঢালছি। আর এই দেখো বাবাকে আমরা এই গেঞ্জিটা দিয়েছি, এটা পরিয়ে তো বাবা ভীষণ খুশি হয়েছে, বললো হ্যাঁ আমাকে জামা দিসনি ভালো হয়েছে, কারণ আমি জামা পরতে অতটাও ভালোবাসি না, গেঞ্জিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তাই আমি বললাম পুজোর মধ্যেই তুমি তাহলে গেঞ্জিটা কিন্তু পরে নিও। আর এই হচ্ছে শাশুড়ি মায়ের জন্য শাড়ি। এই শাড়িটা আমার এত পছন্দ হয়েছে না কি বলবো, প্রথম দেখেই আমরা দুজনেই বলেছি এই শাড়িটা মায়ের জন্যই নেব, একদম হালকা পাতলা আছে, মায়ের জন্যই এটা নেব। আর একদিকে দেখো আমি শাপলার বড়া খেতে না ভীষণ ভালোবাসি, আগে আমার বাপের বাড়িতে হতো না, এই বাড়িতে এসেই প্রথম খেয়েছিলাম। তাই মা আমার জন্য 3খানা শাপলার বড়া করে দিয়েছিল গরম গরম। তারপরে ওখানে বেশ কিছুক্ষণ সময় ছিলাম গল্প টল্প করে তারপরে চলে আসলাম বাড়িতে, কারণ আমাদেরও বেরোতে হবে দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য। তো এখানে রেডি হয়ে গেছি। আর এই চুড়িদারটা পরে আমাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর এখানে বলা আমাদের হয়নি, মানে বলতেই ভুলে গেছি, আমার দিদি কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনেছে। আজকে আমরা ওই গাড়িতে প্রথম উঠবো। প্রায় 3 মাস হয়ে গেছে, 3-4 মাস হয়ে গেছে ও একটা গাড়ি কিনেছে, মানে ওর দিদি আর জামাইবাবু মিলে। তো আমি ওই গাড়িতে এখনও পর্যন্ত উঠিনি, এই যে আজকে প্রথম উঠবো এখন।
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি আমাদের একদম কাছাকাছির মধ্যে যে রেস্টুরেন্টটা রয়েছে সেই রেস্টুরেন্টে খেতে। তো চলে এসেছি, ঘরের থেকে বেরোতে না বেরোতেই তো বৃষ্টি শুরু হয়ে গেছে। পুজোতে তো সারা পুজোতেই আর কি ঝিরিঝিরি কখনো জোরে এরকম বৃষ্টি হয়ে গেল। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট ব্লগে কিন্তু একটা বড় সড়ো ধামাকা আসতে চলেছে, তাই দেখতে হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতেই হবে। তো আমরা এখানে লিফটে উঠে গেছি আর এখানে আমরা চলেও এসেছি খাবার খেতে। তো চলো এখন খেয়ে নিই, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।